Hello everyone, good morning. আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। তো আজকে সকালবেলা তো দেখছেন আমাকে আপনারা একদম সাজুগুজু করে আছি, তার কারণ না সেরম সাজুগুজু করিনি, তবে একটা কারণ আছে। ঠোঁটের লিপস্টিকের এত সকালবেলা কারণ হচ্ছে আমি আজকে একটু বেরোবো সকাল সকাল, আর আমার না লিপস্টিক পরতে খুব ভালো লাগে, তো সেই জন্য একটুখানি টাচ আপ, আর কিছুই না। তো সকালবেলা আমি রেডি হয়ে নিলাম আর এক কাপ চা খেয়ে নিলাম, যদিও বাবা স্নান হয়ে গেছে। আর ঘড়িতে এখন বাজে 8টা মতন। তো এখন সবাই মোটামুটি আমরা উঠে পড়বো। আর আজকে বাবুয়ের মক টেস্টের রেজাল্ট, মানে আইসিএসসি দেবে তো, তার আগে যে প্রিবোর্ড হয় সেই তার রেজাল্ট। তো আমি এক কাপ সকাল সকাল চা কফি নিয়ে বসে পড়লাম। মানে আমার চা বলাটা হ্যাবিট হয়ে গেছে, সবাইকে চা করে দিই আর আমি একা কফি খাই, সেজন্য আমার কফি বলাটাই মানে কফির বদলে চা বলাটাই হ্যাবিট। তো বাবুইকেও ডেকেছি, তমালকেও ডেকেছি, ওরা বললো উঠছি, তুমি খাও কফি, আমি একটু পরে উঠছি। তো কফিটুকু খেয়ে আমি আর তমাল দুজনেই আজকে বাইরে বেরিয়ে যাবো বাবুয়ের রেজাল্টটা আনতে। আর সেজন্য আর বাবুই উঠে পড়েছে, আমাকে বলছে আমি উঠছি আস্তে আস্তে, যে ঠান্ডাটা তো বেশ ভালোই আছে। তো যদিও আমি সোয়েটার পরিনি এখনও, ঠান্ডা ঠান্ডা লাগছে, তবে কফিটা খেয়েই সোয়েটারটা সাথে সাথে গলিয়ে নেবো। আর স্নানটা একদমই হয়ে গেছে। আর চুলটা না আমি একদম আজকে শুকিয়ে ফেলেছি যেহেতু বেরোবো। তো তারপর নিজে কফিটুকু খেয়ে নিই, আর তমালের জন্য আমি চা বসিয়ে দিলাম, কারণ উনি তো কফি খাবেন না, মানে একান্ত মানে বিপদে না পড়লে, মানে বিপদ মানে ধরুন কোনো কারণে যদি আমার চা ফা ফুরিয়ে যায় তবেই ও খাবে, আদারওয়াইজ উনি খাবেন না। তো তমালকে কফিটা রেডি করে দিয়ে দেখতে এলাম যে বাবুই উঠেছে কিনা, তারপর দেখলাম যে না উঠেছে। আর বিছানা পরিষ্কারের নামে করছে ভনিতা, মানে বিছানার আদেও পরিষ্কার করেনি, ভেতরে চাদরটাকে ঠিকঠাক করে দিয়ে ঢং দেখাচ্ছে। তারপর রেডি হয়ে বললো চলুন মামা আমি আপনাকে আজকে ঘুরিয়ে আনবো। তো ওর সাথে স্কুটিতে বসতে আমার যথেষ্ট ভয় লাগে, কিন্তু উনি যেহেতু চালাতে শিখেছেন তো সেই জন্য আমি ওর সাথে একটুখানি বেরোলাম। তারপর রেজাল্ট ফেজাল্ট নিলাম, নিয়ে চলে এলাম বাজারে। বাজার বলতে এটা না ওই স্কুলের ওই পাশেরই একটা বাজার, যেখানে আমি একটুখানি ডালপুরি কিনবো। এখানে একটা দোকান আছে, ডালপুরিটা দারুণ পাওয়া যায়। তো সেখান থেকেও বাবুই আমাকে বললো চলুন আপনাকে আরেকটু ঘুরিয়ে আনি, বলে আরও একটুখানি ঘুরতে চলে গেলাম ওর সাথে। আর পথে দেখলাম এখনও সবাই পিকনিক করতে যাচ্ছে, বেশ বেলুন টেলুন ঝুলিয়েছে, ভালোই লাগছিল বেশ। তারপর সেখান থেকে আমি সোজা বাড়ি ফেরার পথে বাজারে ঢুকলাম। বাজারে যাওয়ার কারণ একটাই, বাড়িতে মাছ ছিল না। তো তমাল খুব ব্যস্ত হয়ে পড়েছিল, ও সামনে যেটা পেলো বললো আমি কাটা মাছই নেবো, মানে রুই বা কাতলা কিছু একটা নেবে বলে ও সোজা কাতলা মাছ না রুই মাছ কি জানি কিছু একটা মাছ, সেটা নিয়ে ও সোজা চলে এলো। আর আদারওয়াইজ কোনো ঝামেলাতেই গেল না, কোনো বাজার আর করলো না। তো বাড়ি ফিরে এলাম, আর জোর খিদে পেয়েছিল, বেশ বেলা হয়ে গেছে, এখন 10:30 বেজে গেছে। তো আমি জামা কাপড়টা ছাড়িয়ে হাত পাটা ভালো করে সাবান দিয়ে ধুলাম আর ধুয়ে সবাইকে খেতে দিতে শুরু করলাম। আগে পাত্রের মধ্যে ঢেলে নিলাম আর তারপরে খাবারগুলোকে বেড়ে নেব। আর বাবুই বললো আপনারা খান, তারপরে আমি খাচ্ছি। তো সবার আগে আমি তমালকে দিয়ে দিতে চাইলাম, কারণ তমাল তো বেরিয়ে যাবে, সেজন্য আমি সবার আগে তমালকে দিলাম। তো এবারে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে আমি এলাম বড় ঘরে। বড় ঘরের বিছানায় তমালের হ্যাবিট, সকালবেলায় হাফ ডান করেছে বিছানা। এটা যদিও বা সকাল বিকেল যাই হোক, ও এরকমই বিছানা গোছায়, মানে বেলা হলেও এরম গোছায়, সকাল হলেও এরম, খুব কম ঠিকঠাক করে বিছানা গুছিয়ে দেয়। ও একটা কথা বলতে তো ভুলেই গেছি, আমার চ্যানেল আজকে আপনারা যদি কেউ প্রথম ভিজিট করেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার একটা ছোট্ট অনুরোধ রইল। আর যদি ভিডিও ভালো লাগে তো প্লিজ লাইক বাটনটা একটু ক্লিক করবেন। আর এই যে আমি রাতে বসে এখন ভয়েস ওভার দিচ্ছি, নাক থেকে আবার জল গড়িয়েই চলেছে। আজকেও ভেবেছিলাম ভিডিও বানাবো না, মানে ভিডিও বানাবো না বলা ভুল হলো, ভিডিও তো আমি সকালবেলা বানিয়ে ফেলেছিলাম, কিন্তু ভয়েস ওভার আর দেবো না। এত ঠান্ডা লেগে যায়, এত হাঁচি হয়, এত কষ্ট হয়, মানে ভয়েস ওভার দেবো কি, মানে যদি মানুষের নাক থেকে জল পড়ে তার আর ভয়েস ওভার। তো এরপর বড় ঘরে আর কিছু জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো সুন্দর করে আমি গুছিয়ে ফেললাম একটা একটা করে, আর যেখানে তোলার জিনিস সেখানে আমি সোজা তুলে ফেললাম। তো এরপরে ভাবলাম না চলো রান্না বান্না তো করতে হবে, যদিও বা মা না এই ফুলকপির তরকারিটা করে রেখেছিলো, তো সেগুলো আমি সুন্দর করে একটা পাত্রের মধ্যে তুলে ফেললাম। আর ওটা তো অনেক সকালবেলা রান্না হয়ে যায়, শীতকাল যা মারাত্মক ঠান্ডা, আর যদিও খাবার সময় সব খাবারই গরম করে খেতে হবে। আর আজকে রান্না বলতে ওই যে মাছ এনেছিল তো আমার, ওই মাছটারই ঝাল করবো। আর বাবুই না বায়না করে একটুখানি ডিম কিনেছিল, সেই ডিমটাও আজকে আমি ভাজবো। তো একদিকে আমি মুগের ডালটা বসিয়ে দিলাম, আর এদিকে মাছটাও ভাজলাম। তো মাছগুলো ভেজে ভেজে তুলে নিই, আর তারপর মাছের ঝাল করবো, একদম ওই কালিয়া মতন পেঁয়াজ আদা রসুন দিয়ে টমেটো দিয়ে একটু একদম ঝাল ঝাল করে মাছের ঝালটা করব। তো সেই জন্য মাছগুলো ভেজে তুলে নিয়েছিলাম, আর এদিকে পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম। আর একদিকে না আমি ইন্ডাকশানে দুধটা বসাবো ভাবছি, মানে ওটাকে ছানা কাটার জন্য, যদিও বা এখনও ওই কাজটা করে উঠতে পারিনি, করে নেবো, কারণ না করলে না মানে রাতের বেলা আমি প্রত্যেক দিনই ছানা করতে ভুলে যাই। তো এদিকে পেঁয়াজটা কুচি করতে ভাজতে বসিয়ে দিলাম, আর এদিকে আমি টমেটোটা একটুখানি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আর তারপরে বললাম যে ছানা করবো, ছানাটা আমি রেডি করে ফেলি, আর নাহলে বেচারা তমালের রাতের বেলা একটু সমস্যা হয়ে যায়। মানে যে কদিন ওই ডায়াবেটিস লেভেলটা একটু বেড়েছে একটু ছানা টানাগুলো খায়। আর এদিকে আমি মাছটাকে রেডি করবো, আর এদিকে কুকারের সিটিটাও পড়ে গেল, দুটো সিটি পড়লেই ডালটা সিদ্ধ হয়ে যায়, মুগের ডাল। আর মুসুর ডালে তো ঠিক করে সিটি দিতেও লাগে না। যাই হোক এদিকে আদা রসুনটাও দিয়ে দিলাম, আর টমেটোটাও দিয়ে দিলাম নরম হওয়া পর্যন্ত। তারপরে মশলা বলতে একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর সেরকম কিছু মশলা দেবো না। আর একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর চিনি তো আমি দেবোই, চিনি না দিলে কি আর রান্না হয়। আর এই যে টপাং করে চিনি খাবো, আমি নাকি ডায়েট করব, ভগবান জানে কবে থেকে করব।
তো মাছের ঝালটাও এখানে হয়ে গেল, আর ফুটে গেলেই তো আমি নামিয়ে দেবো ব্যাস। আর এদিকে ডিম যে ওই যে বললাম ডিম করবো, ডিমটা ভাজবো গরম গরম। তো বাবুইকে আপাতত ভেজে দেবো, ও খেতে বসবে, ভাবছি ভেজেই নেবো, তারপর মাইক্রোওভেনে গরম করে দেবো। তো ডিমটা ভাজা মানে করার জন্য না আমি আদা রসুন কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লবণ, সামান্য চিনি, গরম মশলা আর অবশ্যই বেসন দিয়ে ওটা মেখেছিলাম ডিমটা। তো এদিকে ডিমগুলো ভাজছি, আর এদিকে আবার দেখলাম ভাতটা কমপ্লিট হয়ে গেছে। তো ভাতটা তো আমাকে উপর দিতে হবে, তো সেজন্য আমি ভাতটা আগে উপর দিইনি। আর ব্যাস তাহলে এটা হয়ে গেলো রান্না মোটামুটি আমার কমপ্লিট। আর বাবুয়ের একটু খিদে পেয়েছে, ও বললো ও খেয়ে নেবে, তো ও খেতে বসে গেছে। আর আজকের ব্লগটা হয়তো সেরকম সুন্দর করে গুছিয়ে উঠতে পারিনি, প্লিজ একটু ক্ষমা ঘেন্না করে নেবেন। তো এখানে আজকে শেষ করলাম ব্লগটা, ভালো লাগলে প্লিজ পাশে থাকবেন। Thank you, thank you so much.